আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগে। আর সবাইকে রমজান মোবারক। আর আজকে আমার মূলত একটা ইফতারের দাওয়াত আছে, যেটা হচ্ছে মসজিদে। এবং এই মসজিদে কিন্তু অনেক মানুষের সমাগম হয় একসাথে, কয়েক হাজার মানুষ একসাথে ইফতার করে। তো এখানে আমি যাব এবং আমি যখন সকালে এখানে আসছিলাম একবার, তখন এখানে খুব ভালোভাবে রান্নাবান্না চলছিল। তো আমি রান্নাবান্নার কয়েকটা শুট নিয়েছিলাম। তো এখানে মূলত স্পেশাল হচ্ছে প্রতি বছর ওনারা ইফতারে ইয়া খাওয়ায়, আপনার মেজবানি খাওয়ায়, যেটা খুবই পপুলার এখানে। তো একসাথে কয়েক হাজার মানুষ একসাথে ইফতারি করে। তো এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এবং এটা মূলত হচ্ছে আপনার যে কর্নেলহাট যে বায়তুশ শরফ আছে, সেখানে এই ইফতারিটা খাওয়ানো হবে। তো একসাথে যে এত মানুষের সমাগম হবে এবং ইফতারি খাওয়ানো হবে, সেটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তবে চলুন যাওয়া যাক। এখন আমি চলে আসছি মসজিদে, যে এখানে এটা হচ্ছে বায়তুশ শরফ মসজিদ। তো আমি এখন, এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা, এর নিচে মেইন মসজিদ। আর মসজিদের এইখানে একটা ফ্লোর, উপর আরেকটি ফ্লোর। তো দেখেন আমার পিছনে কত মানুষের সারি, মানে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়েছে কিন্তু। তো মসজিদ আমার খুব কাছেই। এটা হচ্ছে মূলত বায়তুশ শরফ মসজিদ, কর্নেলহাট শাখা, যেখানে প্রতি বছর ওনারা আয়োজন করে এরকম একটা মেজবানি, সব যারা রোজা রাখে প্রতি বছর রোজাদারদের জন্য। এখানে একসাথে কয়েক হাজার মানুষ কিন্তু এখানে খাওয়া দাওয়া করবে একটু পরেই। এখন প্রায় পাঁচটা, তো মোটামুটি এক ঘন্টার মধ্যে এখানে খাবার সার্ভ করে দেওয়া হবে মাটির পাতিলে। আপনারা মাটির পাতিলে করে, যেটা চট্টগ্রামের ঐতিহ্য, মাটির পাতিলে করে এখানে খাওয়া দাওয়া হবে। তো আপনাদেরকে আমি এটা জিনিসটা একটু দেখাই। এখানে মূলত ফিরনি, খেজুর, পানি এবং একটা কাগজ দেওয়া হয়েছে বায়তুশ শরফের পরিচিতি।
বায়তুশ শরফ মসজিদের কিন্তু মেইন শাখাটা হচ্ছে দেওয়ানহাট ধনিয়ালাপাড়া। এর থেকে এখানে এটা হচ্ছে এটা কর্নেলহাট শাখা বায়তুশ শরফ মসজিদের। তো আমার পিছনে এখানে দেখেন, এখানে একটু পরে অনেক মানুষের সমাগম হবে। আমি কিন্তু খুবই আস্তে আস্তে কথা বলছি, যেহেতু এখানে মসজিদ, বেশি জোরে কথা বলা যাবে না। একটু পরেই কিন্তু এখানে অনেক মানুষের সমাগম হবে, সবাই যে যার লাইন মতো বসে যাবে এখানে এই জায়গায়। তো আমি এখন আপনাদেরকে উপরে নিয়ে যাব। এখানে যে সবার জন্য আলাদা আলাদা খেজুর, ফিরনি এবং পানির ব্যবস্থা করা হয়েছে। তো আমার এই পাশে দেখেন, এখানে মাটির পাতিলে, যে মাটির পাতিলে এই খাবার দেওয়া হবে। এই যে কিন্তু খাবার কিন্তু একবারই দেওয়া হবে এখানে। একটু দেখি কি কি আছে প্রথমে। এখানে সাদা ভাত, তিনটা ভাত, এটা তো ভাত হবে না, এটা তো ভাত, হ্যাঁ এটা তো ভাত আছে, এটা তো ভাত। তো এই পাশে এই পাশে এগুলোতে মাংস, আপনাদেরকে দেখাই। না, এটা হচ্ছে মাসকলার ডাল, সামনে নিয়ে নিয়ে গিয়ে দেখাও, মাসকলার ডাল। আর এটা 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 হচ্ছে এটা এই যে এটা হচ্ছে মেজবানি গরুর মাংস, মেজবানি গরুর মাংস। এটা তো মেজবানি গরুর মাংস। এটা, আচ্ছা এটা ইয়া ডাল, চনার ডাল, এটা হচ্ছে চনার ডাল, এটা চনার ডাল। আবার এটা, এটাও, এটা, এটাও চনার ডাল। আর এটা হচ্ছে, এটা হচ্ছে মাংস, সামনে এটা হচ্ছে মাংস, হ্যাঁ মেজবানি গরুর মাংস, এখানে এইখানে মূলত এইখানে মূলত এই দুই ফ্লোর মিলে মোটামুটি হাজার খানেক মানুষ একসাথে আজকে ইফতারি করবে। তো আপনাদেরকে আমি দেখাবো এখানে সবাই মিলে কিভাবে ইফতারি করে। একটু পর এখানে মসজিদে যারা ভলেন্টিয়ার আছে তারা কিন্তু সবাই খুব সুন্দর করে এই খাবারগুলা একদম সুন্দর করে সার্ভ করে দিবে এবং যারা আসবে গেস্ট, যারা রোজাদার, তারা খুব সুন্দর করে কিন্তু বসে যাবে এখানে। তো এখানে কিন্তু আরেকটা জিনিস দেখাইনি, সেটা হচ্ছে এই গরুর নলা। এটা হচ্ছে গরুর নলা। তো এখানে মূলত কিন্তু একবারই দেওয়া হবে সবকিছু, একবারই এক একটা বাটিতে, যে মাটির পাতিল, ওই মাটির পাতিলে দেওয়া হবে এবং পরিমাণ মতো দেওয়া হবে, পরিমাণ মতো দেওয়া হবে। তো যেটা একজনের জন্য খুবই মানে মোটামুটি খাওয়ার মতোই, এখানে কম দেওয়া হয় না, মোটামুটি যা দেয় অনেক বেশি দেয়। তো এটা একজনের জন্যই খুবই ভালো। এখানে এখন ভলেন্টিয়ারদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কিভাবে তারা খুব সুন্দর করে সার্ভ করবে। যে আমার পাশে দেখেন এখানে সাদা ভাত, ওটাকে নেড়ে নেওয়া হচ্ছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ভলেন্টিয়াররা কাজ করতেছে। এখানে আজকে অনেক মানুষ একসাথে ইফতার করবে। এই যে দেখেন, আমিও সবার সাথে আজকে ইফতার করবো এখানে, আপনাদেরকে দেখাবো। আমরা একটু দেখি এখানে কিভাবে জিনিসটা সার্ভ করা হচ্ছে। যে মাটির পাতিলে কিন্তু ভাত দেওয়া হচ্ছে। এই যে দেখেন এখানে যে মাংস দেওয়া হচ্ছে এক চামচ এক চামচ। একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি মাংসের পরিমাণটা। আর এদিকে হচ্ছে মাসকলার ডাল।
এখানে কিন্তু প্রচুর নয়েজ, এই জন্য আমার ভয়েসটা ভালোভাবে শোনা যাবে কিনা জানি না। তবে এখানে কিন্তু দেখেন, আপনাদেরকে আমি খাবারটা দেখাই একজনের জন্য কি পরিমাণ খাবার দেওয়া হচ্ছে এখানে। তো এই যে আমার সামনে দেখেন, এইখানে মাসকলার ডাল, তারপর হচ্ছে গরুর মাংস, চনার ডাল, পানি এবং খেজুর, সাথে এই পায়েসটা দেওয়া হয়েছে। সাথে এই মসজিদের একটা যে সংক্ষিপ্ত বিবরণী, সেই সংক্ষিপ্ত বিবরণীটা দেওয়া হয়েছে বায়তুশ শরফ মসজিদের। তো এটা কিন্তু প্রতি বছরই একবার হয়। তো এখন আমরা একটু পরেই পুরোটা ফিল আপ হয়ে যাবে, আপনাদেরকে দেখাবো। এই আমার পিছে কিন্তু এখনো সার্ভ করা হচ্ছে দেখেন। তো আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ, প্রতি বছরের মতোই। আমি যদি দেখি একটু তিনতলায় গিয়ে দেখি মসজিদের, এখানেও কিন্তু খুব সুন্দর করে সার্ভ করা হচ্ছে। এখানে কিন্তু অলরেডি অনেক মানুষের সমাগম হয়ে গেছে, আমার পিছনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো খুব একটা বেশি কথা বলবো না, আপনাদেরকে এখন দেখাবো জিনিসগুলো কিভাবে হচ্ছে সবকিছু। তো একটু পরে কিন্তু আজান দিবে, দশ মিনিট পর। এই দেখেন একদম ফিল আপ হয়ে গেছে এই ফ্লোরটা।
ভালোই তো আছে।
কেমন পড়ছে তোমার?
হ্যাঁ।
রিজিকে পড়ছে, অনেক পড়ছে, আলহামদুলিল্লাহ। এখনই আজান দিবে, আমি বসবো এই যে এই কোনায়, এইদিকে দেখি আমার এদিকে কি আছে। আমি এই পাশে বসবো, আমার জন্য ইসমাইল ভাই জায়গা রাখছে।
অবস্থা?
ইয়া করতেছি আর কি, অপেক্ষা করতেছি আর কি, কেউ তো আসলো না।
হ্যাঁ, এই দেখি আমাদের রিজিকে কি কি পড়লো। কিডনি, রিজু একটা, আচ্ছা আচ্ছা, এই আমার রিজিকে পড়লো এই এই উদয়।
যেহেতু সেটা উঠে যাচ্ছে সেজন্য
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, শুকরিয়া। কেন আসলে কার রিজিকে কি পড়বে সেটা কোনো বলা যায় না, খুবই ভালো। মাসকলার ডাল, গরুর মাংস আর হচ্ছে চনার ডাল। যাক, আজান দিবে একটু পর, আজান দিলে আমরা খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক ভালো ছিল এবং মেজবানিটা অসাধারণ স্বাদ ছিল।
কেমন ছিল?
সেরা।
হ্যাঁ, সেরা না? অসাধারণ মেজবানিটা অসাধারণ ছিল। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক দিয়ে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো খুব অসাধারণ একটা ইফতার ছিল আজকে, মেজবানি ইফতার। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার রমজান অনেক ভালো কাটুক। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, বাই বাই।